আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই অর্থ সম্পদ বৃদ্ধি করার যে দোয়া এবং আমল, সেই দোয়া এবং আমল আজ আমরা ভেঙে ভেঙে একে একে খুব সহজেই মুখস্থ করে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার, আপনারা দেখছেন আলোর তরী। প্রিয় দর্শক, ধন সম্পদ অর্জন করা এটিও সুন্নাত তরিকার ভিতরে পড়ে। ধন সম্পদ থাকলে মন মানসিকতা ভালো থাকে, নামাজ ইবাদতের ভিতরে আলাদা শান্তি পাওয়া যায়। সেক্ষেত্রে ধন সম্পদ অর্জন করা এটি এক ধরনের সুন্নাত। মানুষের ধন সম্পদ যদি কম হয়ে যায়, মানুষের ধন সম্পদ অভাব হয়ে গেলে মানুষ তখন টেনশন প্রেশানির ভিতরে পড়ে যায়। অনেক ক্ষেত্রে টেনশন প্রেশানির জন্য মানুষ নামাজ ছেড়ে দেয়, মানুষ ইবাদত ছেড়ে দেয়। অনেক সময় ধন সম্পদের অভাবের জন্য বিভিন্ন প্রেশানির ভিতরে থাকে, সেক্ষেত্রে নামাজ পড়লে বা ইবাদত করলে সেই ইবাদত সহি শুদ্ধভাবে হয় না। তাই অবশ্যই ধন সম্পদের প্রয়োজন আছে। তাই আজ আমরা এই ভিডিওর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া একটি আমল এবং সেই দোয়াখানা ভেঙে ভেঙে মুখস্থ করে নিব। তো চলুন সকলেই দোয়াখানা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াখানা পাঠ করার পর এই আমলটি কিভাবে করতে হয় সে সম্পর্কে জেনে নিব। তো সর্বপ্রথম দোয়াটা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। দোয়াটা হচ্ছে,
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দা মিনকাল জাদ্দু।
দোয়াটি আমি আবারই পাঠ করছি, মনোযোগ সহকারে শুনবেন। দোয়াটি হচ্ছে,
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা মুতিয়া লিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ জাল জাদ্দা মিনকাল জাদ্দু।
প্রিয় দর্শক, এই দোয়াখানা আমল করার নিয়ম হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ সালাত শেষ করতেন তখন এই দোয়াখানা একবার পাঠ করতেন। প্রিয় দর্শক, সকলেই এই দোয়াখানা পরিপূর্ণভাবে আমল করে চলার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনিও অধিক ধন সম্পদের মালিক হবেন। প্রিয় দর্শক, এটি আমার কোনো বানোয়াট কথা না, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য, আমাদের কল্যাণের জন্য শিখিয়ে দিয়েছেন। তাই অবশ্যই এই দোয়ার উপর পরিপূর্ণভাবে আমল করবেন। ভিডিওটি শেয়ার করে আপনার রিলেটিভ যারা রয়েছে তাদের দেখার সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।